আমরা
আমরা হিফজ বিভাগের ছাত্র। আমাদের ছোট্ট এই রুমে পড়াশোনা করতে কোনো সমস্যা হয়।
প্লিজ দয়া করে কেউ ভিডিওটি উপর ঠেলে দেবেন না। পারলে অল্প কিছু টাকা দিয়ে এই অসহায় এতিম বাচ্চাগুলোকে একটু সহযোগিতা করুন, আর না পারলে এই ভিডিওটি একটু শেয়ার করে দিন। আপনার সামান্য শেয়ারের কারণে হয়তোবা এই এতিম বাচ্চাগুলো অনেক উপকার হতে পারে। ইকরা ইসলামিক একাডেমি হাফেজি মাদ্রাসা, লোকেশন কিশোরগঞ্জ হোসেনপুর। 2022 সালে প্রতিষ্ঠিত এই ছোট্ট দিনী শিক্ষা প্রতিষ্ঠানটি বর্তমানে অত্যন্ত সংকটময় সময় পার করছে। বর্তমানে মাদ্রাসায় মোট দুটি ঘর রয়েছে। একটি ঘরে নুরানি বিভাগ ও প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ক্লাস পরিচালিত হয়। পাশের ঘরটিতে নাজেরা ও হিফজ বিভাগ চলছে, কিন্তু নাজেরা ও হিফজ বিভাগের ঘরটি খুবই ছোট হওয়ায় বাচ্চাদের বসতে ও রাতের বেলা ঘুমাতে প্রচন্ড কষ্ট হয়। সামনে পবিত্র মাহে রমজান, নুরানি বিভাগ থেকে অনেক শিক্ষার্থী নাজেরা বিভাগে উঠবে। বর্তমানে যারা আছে তাদেরকে জায়গা দিতে হিমশিম খাচ্ছে, আর নতুন যারা আসবে তাদেরকে জায়গা দেওয়া একেবারেই অসম্ভব হয়ে যাচ্ছে। তাই ছোট ঘরের সাথে অতি জরুরি ভিত্তিতে একটি নতুন ঘর নির্মাণের প্রয়োজন। বর্তমানে বোর্ডিংয়ে 7 থেকে 8 জন ছাত্র নিয়মিত খাবার খায়। তাদের মধ্যে বেশ কয়েকজন এতিম। অনেক এতিম ও দরিদ্র ছাত্র রয়েছে যাদের জায়গা সংকট ও আর্থিক কষ্টের কারণে বোর্ডিংয়ে নিতে পারছে না। একজন ছাত্রের মাসিক খরচ খাবার সহ প্রয়োজনীয় সবকিছু প্রায় 3000 টাকা। এটি শুধুমাত্র এতিম ও অসচ্ছল ছাত্রদের জন্য ব্যয় করা হয়। সামনে রমজান মাসে প্রায় 30 জন ছাত্রকে প্রতিদিন ইফতার করানোর ব্যবস্থা করতে হবে। প্রতি বছর ঈদের আগে প্রতিষ্ঠানটির দায়িত্বে যারা আছে তারা চেষ্টা করে বাচ্চাদেরকে ঈদ বাজার ও নতুন কাপড় কিনে দিতে। বর্তমানে সব মিলিয়ে মাদ্রাসাটির অবস্থা খুবই দুর্বল। সীমিত সংখ্যক কয়েকজন ভাই বোনের সহযোগিতায় বোর্ডিং ও মাদ্রাসা পরিচালনা করা হচ্ছে। তাই দিনের এই খেদমতে আপনাদের সহযোগিতা অত্যন্তভাবে কাম্য। আপনার সামান্য দান, সদকা ও জাকাত একটি এতিম শিশুর ভবিষ্যৎ গড়তে পারে। আসুন আমরা সবাই মিলে কোরআনের এই বাগানকে টিকিয়ে রাখি। আল্লাহ তাআলা যেন আমাদের দানকে কবুল করেন এবং উত্তম প্রতিদান দান করেন। আমিন। আমি মিরাজ, আমার জন্য সবাই দোয়া করবেন। প্রতিষ্ঠান পরিচালকের বিকাশ নাম্বারটি আমার স্ক্রিনে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি, যে যতটুকু পারেন দান করে যাবেন।
আমাদের যে একটা রুম থাকতো, আমরা এদিক দিয়ে সুন্দর মতো বসতে পড়তে পারতাম।
مفتاح الجنة الصلاة. مفتاح الجنة الصلاة. হাদিস শরীফের অর্থ। হাদিস শরীফের অর্থ। নামাজ বেহেশতের চাবি। নামাজ বেহেশতের চাবি।
كيف كان عاقبة الذين من قبلهم كانوا.